এদিকে বরাকে বন্যা পরিস্থিতি দিনের পর দিন জটিল হয়ে উঠছে। করিমগঞ্জ শিলচরের জাতীয় সড়কের শালচাপড়ার এক বৃহৎ অংশ জলের তলায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সড়কের ছবি, করিমগঞ্জ শিলচর জাতীয় সড়কের এই ছবি একেবারে জলের তলায় তলিয়ে গেছে সেই জাতীয় সড়ক এবং স্বাভাবিকভাবেই যানবাহন চলাচলের বাধা পাচ্ছে এবং সমস্যা হচ্ছে যানবাহন চলাচলের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জল পেরিয়ে একেবারে নদী সদৃশ পরিবেশ এবং সেই নদী সদৃশ পরিবেশে যাতায়াত করতে হচ্ছে যানবাহনকে এবং প্রচুর যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। এলাকার জাতীয় সড়কের প্রায় এক কিলোমিটার অংশ জলে ডুবে গেছে। ভয়ঙ্কর পরিস্থিতির ওপর দিয়ে চলছে যানবাহন। এ নিয়ে বিস্তারিত জানতে লাইভে রয়েছেন শিলচর থেকে আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, যে ছবি আমরা দেখলাম শিলচর করিমগঞ্জ জাতীয় সড়কের, কি ছবি এখন সেখানে?
ভয়ঙ্কর বন্যার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি ক্রমশই যেমন জটিল হচ্ছে বরাক উপত্যকায়। আর এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো শিলচর করিমগঞ্জ সংযোগী যে রাষ্ট্রীয় পথ আছে সেই পথের শালচাপড়া এলাকা, যেখানে এক মাসের ভিতরে আবারও জলের তলায় তলিয়ে গেছে সেই রাস্তার একটি বৃহৎ অংশ, প্রায় এক কিলোমিটার অংশ বর্তমানে জলের নিচে আছে। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি শিলচরের শালচাপড়া থেকে পরিবেশ, যেখানে জাতীয় সড়কের উপর দিয়ে বইছে নদীর তীব্র স্রোত। আর এই যে পরিস্থিতি, আমরা বলতে পারি যে গতকাল রাত থেকেই কিন্তু এই পরিস্থিতি যথেষ্ট জটিল হচ্ছে। কেননা গতকাল রাতের বেলা এই জায়গায় কোনো ধরনের জল ছিল না, কিন্তু রাত পোহাতেই দেখা গেল যে শালচাপড়া এলাকা এলাকার যে জাতীয় সড়ক রয়েছে করিমগঞ্জ শিলচর সংযোগী, সেই জাতীয় সড়ক এক প্রকার জলের তলায় তলিয়ে গেছে। আর এমন অবস্থায় যোগাযোগ ব্যবস্থার উপর তার যথেষ্ট প্রভাব পড়েছে। বিশেষ করে আমরা বলতে পারি যে বিগত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাতের দরুন বরাক উপত্যকায় যেসব নদী রয়েছে, যদি আমরা বলি বরাক নদী, কুশিয়ারা নদী, সিংলা নদী, লঙ্গাই নদী, প্রত্যেক নদী হাইলাকান্দিতে রয়েছে যে দুই নদী, সেই দুই নদীরও অবস্থা যথেষ্ট ভয়াবহ, যার দরুন বন্যা পরিস্থিতি যেন ক্রম ক্রমা ক্রমাগতভাবে জটিল আর হওয়া আরম্ভ করেছে। আমরা দেখাচ্ছি রাস্তার পরিবেশ। এই রাস্তার পরিবেশ দেখলে সহজে অনুমান করা যায় যে গ্রামাঞ্চলের যে পরিবেশ, সেই পরিবেশ কতটুকু ভয়াবহ হবে। আমরা রাস্তার উপর দিয়ে আমরা দেখাচ্ছি যে ঝুঁকিপূর্ণভাবে যানবাহন চলাচল করতে হচ্ছে। এই যে পরিবেশ, এই পরিবেশ গতকালকে রাত্রে ছিল না, সকালবেলা রাত পোহাতেই কিন্তু এই পরিবেশ দেখা গেল আবারও জলের তলায় করিমগঞ্জ শিলচর সংযোগী রাস্তা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয় মানে এই যে আমাদের যে কাটাখাল আছে এবং বরাক নদী আছে, সেই সবের জল বাঁধ ভেঙে ঢোকার জন্য ঢোকার জন্য এইসব রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে। আমি ডিজাস্টার ম্যানেজমেন্টের অথরিটিদের কাছে অনুরোধ করছি যাতে অতি অতি সত্বর ওরা বাঁধকে নির্মাণ করে এবং তারা তাড়াতাড়ি এই জল নিষ্কাশনের ব্যবস্থাটা করে দিতে পারে।
নিশ্চয় প্রথমে বলেছিলাম পরিবেশ পরিস্থিতি যেন জটিল আকার ধারণ করছে। বন্যা পরিস্থিতির যে পরিবেশ, বর্তমানের পরিবেশ, সেই পরিবেশ আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে জাতীয় সড়কের উপর দিয়ে আসলে যেসব যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো কিভাবে চলাফেরা করছে তা আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে যদি ছোট গাড়ির কথা বলি, তবে ছোট গাড়ি এই যে শালচাপড়া এলাকা, সেই এলাকা পার হতে অনেক আসলে কষ্ট হচ্ছে। অপরদিকে যেসব ট্রাক বা বড় গাড়ি রয়েছে সেসব গাড়ি আসলে চলাচল করতে চলাচল করছে, কিন্তু সেটাও কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। একজন ব্যক্তি এই মুহূর্তে পার হয়ে আসলেন, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যেহেতু এই জায়গা বর্তমানে জলের তলায়, কতটুকু রাস্তা বর্তমানে এরকম অবস্থায় রয়েছে?
অতটুকু আছে জল,
তো এক কিলোমিটার হবে
এক কিলোমিটার হবে, এক কিলোমিটার উপরে হবে, উপরে হবে।
উপরে হবে। আপনি ট্রাকের উপরে এসেছেন, আপনি নিশ্চয়ই দেখেছেন এই পরিবেশ পরিস্থিতি।
অনেক খারাপ, অনেক খারাপ।
আগের থেকে জল বাড়ছে, জল বাড়ছে।
বাড়ছে, বাড়ছে, জল বাড়ছে, বাড়ছে,
যেহেতু রাতের বেলা এই রাস্তাটা এরকম ছিল না, রাত পুহাতেই দেখা গেল পরিস্থিতি বদলে গেল।
জল বাড়ছে, অনবরত বাড়ছে, অনবরত বাড়ছে, বাড়ছে,
যদি বাড়ে তবে কিন্তু চলাচল বন্ধ হয়ে যায়। আগে কয়েকদিন আগে এরকম অবস্থা ছিল, তখন আবার জল নেমেছিল, সুচল হয়েছিল চলাচল, এবার জল বাড়ছে, আবারও
আবার বাড়ছে। জল তো আর কমছেই না, অনবরত বাড়ছে খালি জল।
জল বাড় জল বেড়েই যাচ্ছে। অর্থাৎ একজন ব্যক্তি উল্লেখ করলেন যে জল বেড়েই যাচ্ছে এবং পরিস্থিতি ক্রমাগত যেন জটিল হওয়া আরম্ভ করেছে। কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি তিন জেলার বহু গ্রাম বর্তমানে জলের তলায়। অর্থাৎ তৃতীয়বারের যে বন্যা, সেই বন্যা পরিস্থিতির কিছু দৃশ্য আমরা এই মুহূর্তে শিলচরের বা করিমগঞ্জ শিলচর সংযোগী যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের শালচাপড়া এলাকা থেকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে পরিবেশ ক্রমাগতই যেন জটিল হচ্ছে এবং করিমগঞ্জ শিলচরের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যদি এই জল আরও বৃদ্ধি হয়, জলস্তর বৃদ্ধি হয়, তবে কিন্তু সেই যোগাযোগ ব্যবস্থা বন্ধ হওয়ার আশঙ্কা অনেকেই প্রকাশ করেছেন।
বেশ, আমরা সরাসরি রয়েছি আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।